হ্যালো এভরিবডি, আমি ডক্টর শেখ। আজকের আলোচনায় আমরা জানব এমন একটি ভয়াবহ এবং গভীরভাবে হৃদয়স্পর্শী বিষয়ের কথা, গর্ভবতী মায়েদের মৃত্যুর হার। আধুনিক যুগে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি এত হলেও কেন এখনো সন্তান জন্ম দিতে গিয়ে অসংখ্য মা প্রাণ হারাচ্ছে? কেন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে মাতৃমৃত্যুর হার এখনো ভয়ঙ্কর রকম বেশি? এই প্রশ্নগুলো শুধু চিকিৎসা নয়, আমাদের সমাজ, সংস্কৃতি এবং সচেতনতার সঙ্গে জড়িয়ে আছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন শুরু করা যাক। দারিদ্র্য ও অপুষ্টি। প্রসবকালীন মৃত্যুর অন্যতম বড় কারণ হলো দারিদ্র্য। দরিদ্র পরিবারের নারীরা পর্যাপ্ত পুষ্টি পান না, তাদের খাবারে থাকে না প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, যা মা ও শিশুর জন্য অপরিহার্য। এর ফলে গর্ভবতী মা অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় ভোগেন। গবেষণায় দেখা গেছে রক্তশূন্য মায়েদের প্রসবকালীন মৃত্যুর হার কয়েক গুণ বেশি। এছাড়া গর্ভবতী মায়েরা নিয়মিত দুধ, ডিম, মাছ, শাকসবজি খেতে না পারায় শরীর দুর্বল হয়ে যায়, ফলে সামান্য রক্তক্ষরণ বা জটিলতায় প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। দুই নম্বর, অল্প বয়সে গর্ভধারণ। এখনো অনেক দেশে প্রচলিত আছে বাল্যবিবাহ। এর ফলে কিশোরীরা মাত্র চোদ্দ থেকে ষোলো বছর বয়সে মা হয়ে যাচ্ছেন, অথচ এই সময় তাদের শরীর পুরোপুরি পরিপক্ক হয় না, ফলে জটিল প্রসবের ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। অল্প বয়সে গর্ভধারণ মানে শুধু শারীরিক ঝুঁকি নয়, মানসিক চাপও ও অপ্রস্তুত অবস্থায় মা হওয়া, মানসিক অস্থিরতা ও শারীরিক দুর্বলতা দুই দিক থেকে প্রাণঘাতী হতে পারে। তিন নাম্বার হচ্ছে অজ্ঞতা ও কুসংস্কার। গ্রামের অনেক পরিবার মনে করেন গর্ভাবস্থায় ডাক্তারের কাছে যাওয়া অপ্রয়োজনীয়। কেউ কেউ ভেষজ ওষুধ বা কবিরাজের কাছে চিকিৎসা নেন। কেউ বিশ্বাস করেন বেশি ডাক্তার দেখালে শিশুর ক্ষতি হবে। আবার অনেক পরিবার লজ্জার কারণে মেয়েদের হাসপাতালে নিয়ে যান না। এইসব কুসংস্কারই মায়েদের মৃত্যুর অন্যতম প্রধান কারণ। চার নম্বর হচ্ছে গর্ভকালীন সেবা না পাওয়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে গর্ভাবস্থায় অন্তত চারবার ডাক্তার বা স্বাস্থ্য কেন্দ্রে পরীক্ষা করা দরকার, কিন্তু আমাদের দেশে অনেক মা একবারও পরীক্ষা করাতে যান না। ফলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা শিশুর অবস্থানগত জটিলতা আগে থেকেই ধরা পড়ে না। শেষ মুহূর্তে হঠাৎ সমস্যা দেখা দিলে তখন আর বাঁচানো যায় না। পাঁচ নাম্বার হচ্ছে প্রসূতি ও স্বাস্থ্য সেবা সেবার সীমাবদ্ধতা। অনেক মা হাসপাতালে পৌঁছাতে পারেন না। গ্রামের দূরবর্তী এলাকায় রাস্তাঘাট খারাপ, হাসপাতাল অনেক দূর, কোনোভাবে পৌঁছালেও সঠিক ডাক্তার থাকে না। অনেক হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তার, প্রসূতি ওয়ার্ড বা অপারেশন থিয়েটার নেই। জরুরি সিজারিয়ান প্রয়োজন হলে অপারেশন করা সম্ভব হয় না, ফলে মা মারা যান। এটি মাতৃমৃত্যুর একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা।
বাড়িতে দেরি, অনেক সময় পরিবার বুঝতে দেরি করে। ছয় নাম্বার, চিকিৎসা নিতে দেরি করা, অর্থাৎ থ্রি ডিলে ফ্যাক্টর। এটি মাতৃ মৃত্যুর একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। বাড়িতে দেরি করা, অনেক সময় পরিবার বুঝতে দেরি করে যে মায়ের অবস্থা গুরুতর। হাসপাতালে পৌঁছাতে দেরি করা, গ্রাম থেকে শহরে যেতে গিয়ে সময় নষ্ট হয়, হাসপাতালে চিকিৎসা পেতে দেরি, পৌঁছানোর পর ডাক্তার আসতে দেরি করেন বা সরঞ্জাম থাকে না। এই তিন দেরি মায়ের জীবন কেড়ে নিতে পারে। সাত নাম্বার, প্রসবকালীন রক্তক্ষরণ। প্রসবের সময় হঠাৎ অতিরিক্ত রক্তক্ষরণ হলে দ্রুত রক্ত দেওয়া জরুরি, কিন্তু আমাদের দেশে অনেক হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ রক্ত মজুদ থাকে না। পরিবারের লোকেরা রক্ত সংগ্রহ করতে করতে সময় নষ্ট করেন, এতে কয়েক মিনিটের মধ্যেই মা মৃত্যুবরণ করেন। আট নাম্বার, উচ্চ রক্তচাপ বা এক্লাম্পসিয়া ও অন্যান্য জটিলতা। গর্ভাবস্থায় অনেক নারীর উচ্চ রক্তচাপ বা প্রি এক্লাম্পসিয়া দেখা দেয়, যা পরে খেচুনি বা এক্লাম্পসিয়ার রূপ নেয়। এছাড়া ডায়াবেটিস ও হৃদরোগ বা কিডনির সমস্যা থাকলেও ঝুঁকি বাড়ে। এই সব রোগ আগে থেকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না গেলে প্রসবকালীন সময়ে জীবনহানির সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। নয় নাম্বার, অদক্ষ ধাত্রী বা বাড়িতে প্রসব করানো। গ্রামের অনেক মা এখনো অদক্ষ ধাত্রী দিয়ে বাড়িতে সন্তান জন্ম দেন। ধাত্রীদের হাতে প্রয়োজনীয় সরঞ্জাম না থাকায় রক্তক্ষরণ ও জটিলতা সামলানোর কোনো ক্ষমতা নেই, ফলে সামান্য জটিলতায় প্রাণঘাতী হয়ে ওঠে। দশ নম্বর, সামাজিক ও পারিবারিক অবহেলা। অনেক পরিবার মনে করে মায়ের অসুস্থতা মেয়েদের স্বাভাবিক ব্যাপার, তাই তারা গুরুত্ব দেন না। অনেক শ্বশুর শাশুড়ি মনে করেন চিকিৎসার খরচ অতিরিক্ত বোঝা, ফলে মা যথাযথ যত্ন পান না। এর ফলে সময় মতো চিকিৎসা না পাওয়ায় প্রাণ হারান অসংখ্য মা। এগারো নাম্বার কারণ হচ্ছে মানসিক চাপ ও বিষণ্ণতা। গর্ভবতী মায়েরা প্রায় প্রচন্ড মানসিক চাপে থাকেন। স্বামী বা শ্বশুরবাড়ির অবহেলা, আর্থিক সংকট, শারীরিক কষ্ট বা সব মিলিয়ে অনেক সময় মানসিক অবসাদ ও বিষণ্ণতায় ভোগেন। মানসিক চাপের কারণে শরীরে নানা জটিলতা দেখা দেয়, যা প্রসবের সময় মৃত্যুর ঝুঁকি বাড়ায়। বারো নম্বর কারণ হচ্ছে পরিবেশ ও কাজের চাপ। গ্রামের অনেক মা গর্ভকালে মাঠে কাজ করেন, ভারী জিনিস তোলেন, প্রচন্ড গরম বা ঠান্ডায় খেটে বেড়ান। শহরে অনেক মা চাকরি করেন, কিন্তু যথেষ্ট বিশ্রাম পান না। গর্ভকালীন সময়ে বিশ্রামের অভাবে মাতৃমৃত্যুর অন্যতম কারণ। তাহলে এর থেকে সমাধান কি হতে পারে? সবার আগে দরকার সচেতনতা। গর্ভাবস্থায় অন্তত চারবার চিকিৎসকের কাছে পরীক্ষা করানো বাধ্যতামূলক করতে হবে। বাল্যবিবাহ বন্ধ করতে হবে। গ্রামের প্রত্যেক হাসপাতালে জরুরি প্রসূতি সেবা, ব্লাড ব্যাংক ও সিজারিয়ান সুবিধা থাকতে হবে। প্রসূতি সেবাকে সহজলভ্য করতে হবে। পরিবারকে বুঝতে হবে একজন মায়ের জীবনই পুরো পরিবারের ভবিষ্যৎ। প্রতিদিন অসংখ্য মা সন্তান জন্ম দিতে গিয়ে প্রাণ হারাচ্ছেন। এর পেছনে দারিদ্র, অজ্ঞতা, কুসংস্কার, অবহেলা, চিকিৎসার সীমাবদ্ধতা, এই সব আসল কারণ। আমরা যদি একসাথে সচেতন হই, তবে অনেক মাকে বাঁচানো সম্ভব। মনে রাখবেন, একজন মায়ের মৃত্যু মানে শুধু একজন মানুষের মৃত্যু নয়, একটি পুরো পরিবারের স্বপ্ন ভেঙে যাওয়া। আজকের আলোচনায় এখানে শেষ করছি। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে আরো মানুষ সচেতন হতে পারেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আরো নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।